পুরোহিত ছাড়াই জন্মাষ্টমীতে ঘরে বসে অভিষেক করুন ছোট্ট গোপাল ঠাকুরের। নমস্কার বন্ধুগণ, আমার এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি আসন্ন জন্মাষ্টমী উপলক্ষে জন্মাষ্টমী ব্রত পালন করার সঠিক উপায় বলবো। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আর মাত্র কয়েকটি দিন, তারপরই রাত জেগে কৃষ্ণ সাধনায় মত্ত হয়ে উঠবে গোটা দেশ। বিশ্বের লক্ষ লক্ষ ভক্ত এই জনপ্রিয় উৎসবটি পালন করা হয়। বৈষ্ণব মতে জন্মাষ্টমীর দিনেই জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমী সাধারণত শ্রীকৃষ্ণের শৈশবের রূপকে কেন্দ্র করে বাড়িতেই কৃষ্ণ সেবা করে থাকেন ভক্তরা। শ্রীমদ্ভাগবতের তথ্য অনুসারে কৃষ্ণকে সেবা করার সুযোগ করে দিতে ও প্রভুর ভাবকে জাগ্রত করে ভক্তিমূলক পুজো ও সেবায় জাগ্রত করতেই জন্মাষ্টমীর পুজোর আয়োজন করা হয়। পুরাণ মতে লক্ষ্মী নারায়ণ থেকে রাধাকৃষ্ণ বা বিষ্ণুর ত্রিবিক্রম নারায়ণের বিগ্রহ প্রতিষ্ঠা করে নিষ্ঠা ভরে আচার বিধি মেনে সপরিবারে সেই বিগ্রহ পুজো করার নিয়ম রয়েছে। তাই এই জন্মাষ্টমীতে পুরোহিত ছাড়াই কৃষ্ণের অভিষেক ও পুজো করতে পারেন ভক্তরা। কৃষ্ণের পুজো যদি বাড়িতে নিজেই করতে চান তাহলে মধ্যরাত থেকে নির্জলা উপবাস করা উচিত। শরীর অসুস্থ থাকলে একাদশীর মতো একবেলা উপবাস রাখতে পারেন। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে কীর্তন করা আবশ্যিক। পরিবারের সকলে মিলে হাততালি বা মৃদঙ্গ বাজিয়ে কীর্তন করতে পারেন। শ্রীকৃষ্ণের অভিষেক যদি বাড়িতেই করতে চান তাহলে 5টি অমৃত ব্যবহার করে খুব সহজেই কৃষ্ণের অভিষেক করতে পারেন ভক্তরা। দুধ, চিনি, জল, দধি, ঘি, মধু মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। অভিষেক করার আগে এই 5 জিনিস অবশ্যই কাছে রেখে দেবেন। এবার কৃষ্ণের বিগ্রহকে অল্প গরম জল দিয়ে পরিষ্কার করে সুন্দর ও নতুন পোশাক পরানো উচিত। শুধু জল দিয়েই নয়, কৃষ্ণের বিগ্রহকে ফুলের পাপড়ি দিয়েও অভিষেক করাতে পারেন। বিভিন্ন রকমের ফুলের পাপড়ি বিগ্রহের উপর ছড়িয়ে দিয়ে অভিষেক করান। এই ফুল প্রসাদ হিসেবে পরিবারের মধ্যে ও ভক্তদের মধ্যে বিলি করতে পারেন। অভিষেকের পাশাপাশি ভোগ নিবেদন করাটাও রীতি মেনে করা উচিত। কৃষ্ণকে ভোগ রেঁধে সব পদ আলাদা আলাদা পাত্রে নিবেদন করা উচিত। একটি থালায় সাজিয়ে বিগ্রহের সামনে রেখে দিন। এরপর ভোগ গ্রহণ করার জন্য ভগবানকে আমন্ত্রণ জানান। সঙ্গে বা হাতে ঘণ্টা বাজাতে পারেন। এবার আমি আপনাদেরকে সেই 6 রাশি সম্বন্ধে জানাবো, যে রাশিগুলি জন্মাষ্টমীতে ধন ও সম্পদ, সুখ সমৃদ্ধি লাভ করবে। 30 বছর পর বিরল জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই 6টি রাশির কপালে বিপুল লাভ। হিন্দু ধর্ম বিশ্বাস অনুযায়ী অষ্টমী তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। তার মধ্যে জন্মাষ্টমী তিথি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিন শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। সারা দেশে এই তিথিটি সাড়ম্বরে উদযাপন করা হয়। প্রতি বছর ভাদ্র মাসের অষ্টমী তিথিকেই জন্মাষ্টমী হিসেবে পালন করা হয়। দেওঘরের জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুদগলের মতে 30 বছর পর এই বছর জন্মাষ্টমীতে বিরল সংযোগ ঘটতে চলেছে। তার প্রভাব পড়বে রাশিচক্রের উপর। এই বছর জন্মাষ্টমী পালিত হবে বুধবার, অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র, বৃষ রাশিতে। এই বিশেষ সংযোগেই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। 30 বছর পর আবার সেই সংযোগ আসছে। এই কারণেই 4টি রাশির জাতক জাতিকাদের উপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হতে চলেছে।
বৃষ, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে যে কোনো পরিশ্রমের ফল মিলবে সরাসরি। সমস্ত কাজে সাফল্য আসবে। জন্মাষ্টমীর দিন ভাগ্য সুপ্রসন্ন থাকবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিবাহিত জীবনও সুখের হবে। সুখ ও সমৃদ্ধি আসবে। কর্কট, শ্রীকৃষ্ণের আশীর্বাদে হঠাৎ আর্থিক সুবিধা পাওয়া যাবে। ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ইচ্ছা পূরণ হবে। পরিকল্পনা অনুযায়ী সাফল্য আসবে। প্রেমের সম্পর্কে বিবাহ প্রস্তাব আসতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ মিলবে। দামি কিছু ক্রয়ের সম্ভাবনা। সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের উপর স্বয়ং রাধারানীর আশীর্বাদ বর্ষিত হবে। কর্মজীবন ও ব্যবসায় সাফল্য। পুরনো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ। পরিবারের সহযোগিতায় কোনো বড় কাজ সম্পন্ন হতে পারে। শত্রুরা পরাজিত হবে। বিবাহিত জীবনে সুখ আসবে। কুম্ভ, জন্মাষ্টমী কুম্ভ রাশির জন্য খুবই ইতিবাচক। পারিবারিক জীবনে সুখ আসবে। সমস্যা যাই হোক না কেন তা থেকে মুক্তি পাওয়া যাবে। জমি, বাড়ি ইত্যাদি কেনার জন্য এটি অনুকূল সময়। স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসায় বিনিয়োগ করতে চাইলে জন্মাষ্টমীর দিনটি আদর্শ হতে পারে। মিথুন রাশি, এবারের জন্মাষ্টমী মিথুন রাশির জাতকদের জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। এই সময়ে অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি হতে পারে। এছাড়া অর্থ উপার্জনের নতুন সুযোগ পাওয়া যেতে পারে। আপনি এই সময়ের মধ্যে আপনার ব্যবসা প্রসারিত করতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ছাত্ররা এই সময়ে সাফল্য পেতে পারেন। তুলা রাশি, সর্বার্থ সিদ্ধি যোগ তুলা রাশির জন্য প্রতিটি ক্ষেত্রে শুভ ফল আনতে পারে। এই সময়ে জীবিকার উপায় বাড়তে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকেও সমর্থন পেতে পারেন। আপনার অমীমাংসিত কাজ শেষ হতে পারে। এই সময়ে আপনি অংশীদারিতে করা কাজ থেকে লাভবান হতে পারেন। তো এই ছিল জন্মাষ্টমী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।